এই হচ্ছে আমার স্কিন কেয়ার করার ঠিক আগের মুহূর্ত। আজকের ভিডিওতে যেই স্কিন কেয়ার টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, সেই স্কিন কেয়ার টিপসে বানানো ফেস প্যাকটা যদি তোমরা ব্যবহার করো, ঠিক এমনই কিন্তু পরিবর্তন আসবে স্কিনে। আর এই প্যাকটা বানানোর জন্য ভীষণ সহজ ইনগ্রিডিয়েন্ট, প্রথমে প্রয়োজন হয় বেসনের। আজকের প্যাকটা আমি বেশি করে বানিয়েছি, তাই বেসনের পরিমাণটা বেশি নিলাম, কারণ আমি ঘাড়ে গলায় সম্পূর্ণভাবে এটাকে অ্যাপ্লাই করেছি আর আমি স্নানের আগে অ্যাপ্লাই করেছি যাতে আমি ভালো মতো করে সেটাকে ওয়াশ করে ফেলতে পারি। বেসনে আছে এমন প্রপার্টি যেটা স্কিনের পিএইচটাকে বজায় রাখে, এই গরমে অয়েল প্রোডাকশনটাকে কিন্তু বন্ধ করে। এর সাথে নিয়ে নিয়েছি মুসুরের ডালের গুঁড়ো। আমার কিন্তু এটা কেনা গুঁড়ো, সময় পাই না বলে রেডিমেড কিনেছি। তোমরা কিন্তু যেটা আমাদের রান্নার মুসুরের ডাল সেটাকেও ড্রাই করে বেটে নিতে পারো বা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারো। মুসুরের ডালে কিন্তু থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, যেটা কিন্তু স্কিনের গ্লোটাকে ভীষণভাবে বাড়ায়। এরপর নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো তো তোমরা জানোই স্কিনকে এক্সফলিয়েট করে, এক্সট্রা ডিপোজিটসগুলোকে দূর করে, যেমন ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, স্কিনের ওপরে যে ডেড স্কিন সেলসের লেয়ার পড়ে সেটাকেও কিন্তু দূর করে। আর এই চালের গুঁড়োটা ভীষণ সফট, যদি লিঙ্ক চাও আমি দিয়ে দিতে পারি, তবে নর্মাল যেটা রান্নাঘরের কেনা চালের গুঁড়ো সেইটাও কিন্তু খুব ভালো, বাট এটা স্পেশালাইজড অনলি ফর স্কিন। এরপর আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি কস্তুরি হলুদ। কস্তুরি হলুদে কিন্তু স্টেন ছাড়ে না, তাই জন্য আমি 1 চামচ মতো কস্তুরি হলুদ নিলাম, যেটা স্কিনের ব্রাইটনেসটাকে বাড়ায়, ব্যাকটেরিয়া ফরমেশনটাকে কমায়, ফাঙ্গাল ইনফেকশন মুখের ওপর থেকে বা বডির যে কোনো পার্টের থেকে কিন্তু দূর করে দেয়। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ঘরে অ্যাভেলেবেল, যদি তোমরা নর্মাল হলুদ ইউজ করো 1 চিমটি ইউজ করতে পারো। এর মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য নারকোল তেল আর সাথে চিনির গুঁড়ো। গুঁড়ো না থাকলে নর্মাল চিনিও নিতে পারো। চিনি যেমন আমাদের হেলথের জন্য ভালো না, কিন্তু স্কিন আর চুলের জন্য ভীষণ ভালো। স্কিন আর চুলকে ভীষণভাবে গ্লোয়িং করে এই চিনি। নারকোল তেল মেশালাম কারণ এর মধ্যে যে কটা জিনিস আছে প্রত্যেকটাই কিন্তু স্কিনকে একটু ড্রাই করে দেয়, তাই নারকোল তেলটা থাকলে স্কিনের ময়শ্চারাইজেশন লেভেলটা আর হাইড্রেশন লেভেলটা কিন্তু বজায় থাকে। কোনো কিচ্ছু না, নর্মাল খাওয়ার জল রেকমেন্ড করব এটাকে মিক্স করার জন্য। খাবারের জল দিয়ে কিন্তু এটাকে ভালো মতো করে মিক্স করবে, খুব সহজেই এটা মিক্স হয়ে যায়। আর যেটা বললাম, এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সবকটাই কিন্তু আমাদের ঘরে অ্যাভেলেবেল থাকে। আর এটা ব্যবহার করা এতটাই ভালো, উপকার পাবে, একবার ব্যবহার করেই দেখো, কোনোটাই কিন্তু স্কিনের কোনো ক্ষতি করবে না। তাই একবার যদি তোমরা ব্যবহারটা করে দেখো তাহলে কিন্তু ভালোই হবে, খারাপ কিন্তু হবে না। প্রথমেই আমি তোমাদেরকে ডেমোটা দেখিয়ে দিলাম যে স্কিন কেয়ার করার আগের মুহূর্তে আমার স্কিনটার কেমন অয়েলি পোর্সগুলো দেখা যাচ্ছে, ডাল ড্রাই, একটা কেমন খারাপ ব্যাপার হয়েছিল। ঠিক যখন এটা ওয়াশ করে নিলাম স্নানের পর, তখন কিন্তু আমার স্কিনটা গ্লোয়িং লাগছে, চকচকে লাগছে, পোর্সগুলো মিনিমাইজ হয়ে গেছে, এক্সেসিভ অয়েলটা কিন্তু নেই। ঠিক এইভাবেই এটাকে গুলে নিতে হবে, এই রকম থিকনেস বা কনসিস্টেন্সিটা হবে। প্রথমে দেখো, স্কিন কেয়ার করার আগের মুহূর্তে আমি যদিও রোদ্রের থেকে এসছি, স্কিনটার ওই জন্য এরকম একটা ঝলসে যাওয়া মতো ব্যাপার হয়েছে। যদি এটাকে গলায় ঘাড়ে ব্যবহার করো, অবশ্যই কোনো এমন জামা কাপড় পরে নেবে যেটা তোমাদের নষ্ট হবে না। তো যে কারণে আমি একটা পুরনো জামা পরে নিয়েছি, যেটা পরে আমি এটা ব্যবহার করতে পারবো, যেটার মধ্যে এই হলুদের দাগ লাগলেও কিন্তু আমার কোনো অসুবিধা নেই। এটা স্কিনের ওপর স্টেন ফেলবে না, তবে জামা কাপড়ে এটা অবশ্যই স্টেন ফেলবে, সেই জন্য বলছি। আচ্ছা, এটা কিন্তু আমি গলায় ব্যবহার করেছি আজকে, যেটা তোমাদেরকে আমি কোনোদিনও দেখাই না গলায় ব্যবহার করার। যেহেতু স্নানের আগে আজকে ব্যবহার করেছি সেজন্য তোমাদের আজকে এটা দেখাতে পারলাম। তোমরা কিন্তু এটা হাতে, পায়ে, ঘাড়ে, পিঠে, যেখানে যেখানে তোমাদের ডার্কনেস, যেরকম এলবো, নি, ডার্ক আন্ডারআর্মস, এসব জায়গায়ও কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। আর মোটামুটি 7 থেকে 10 মিনিট, ম্যাক্সিমাম 15 মিনিটে এটা শুকিয়ে একদমই টাইট হয়ে যায়। পুরোটা যদি নাও শুকায় তোমরা কিন্তু এটাকে নর্মাল জল দিয়ে রাব করে ধুয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। আমি একদম সুন্দর করে ভরে ভরে এটাকে অ্যাপ্লাই করে নিলাম। দেখো মোটামুটি 5 থেকে 7 মিনিট পর কিন্তু সেমি ড্রাই হয়েই গেছে। এবার এটাকে আমি ভালো মতো করে ধুয়ে নিয়েছি স্নান করার সময়। কতটা পরিষ্কার ঝকঝকে লাগছে দেখতে পাচ্ছ। আমি কিন্তু জাস্ট স্নান করে তোমাদেরকে এটা দেখাচ্ছি মুখের কন্ডিশনটা। এবার আমি আমার প্রিয় সানস্ক্রিনটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম, এটা অ্যাপ্লাই করে নিলাম। এটা হচ্ছে মামা আর্থের রাইস ওয়াটার সানস্ক্রিন যেটা আছে সেটা। আর তোমরা যদি চাও আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিতে পারি, সেটা আমার কোনো অসুবিধে নেই। যেহেতু আমি এই চ্যানেলে শুধুমাত্র ন্যাচারাল স্কিন কেয়ারটা প্রমোট করি, কোনো ব্র্যান্ড প্রমোট করি না, সেজন্য আমি লিঙ্ক দেইনি, তবে তোমরা চাইলে আমি দিয়ে নিতে পারি। তো দেখো স্কিনের কতটা পরিবর্তন সাইডে তোমরা দেখতেই পাচ্ছ, আগের কন্ডিশন আর এখনের কন্ডিশনের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে।